হ্যালো, আমি Rashedul Islam, founder Skills Rider. Personal development অর্থাৎ ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সংক্রান্ত আরেকটা ভিডিও। এখানে এই ভিডিওটা কিন্তু আপনি যে কোনো জায়গায় পাবেন না, এই টপিকটা যে কেউ আলোচনা করতে পারবে না। চমৎকার একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন, এক দুই মিনিটের মধ্যে আপনি এত সুন্দর একটা জিনিস জানতে জানতে চাচ্ছেন যেটা কেউ আপনাকে দিতে পারবে না। বিষয়টা কি দেখেন একটু, সম্পদ তৈরি করার একটা আমরা সিস্টেম দেখে নেই। অর্থাৎ এটা একটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট রিলেটেড ভিডিও। এই সম্পদ কেন আমরা তৈরি করতে পারি না, কী সমস্যা হয় আমাদের সাথে, এই রিলেটেড এই ভিডিও। আপনার নির্বাচনের ক্ষমতার উপর কিন্তু নির্ভর করছে আপনি কি চয়েস করছেন, ঠিক আছে? দেখেন অনেক কিছু তো রয়েছে, আপনার চয়েস কোন জিনিসটার উপরে, ঠিক আছে? আপনি বাজারে যাচ্ছেন, অনেক কোল্ড ড্রিঙ্কস দেখতে পারেন, কোক, মোজো, ফান্টা, পেপসি, অনেক কিছু দেখতে পারেন। আপনি চয়েস কোনটা করছেন? আমি কিন্তু মোজো চয়েস করি, আপনি চয়েস কোনটা করছেন এটার উপর নির্ভর করছে। সেই রকম এই তিনটা জিনিস, আর্থিক সম্পদ, সময় সম্পদ এবং মানসিক সম্পদ, তিনটা অ্যাসেট যদি আপনি, অনেকেই মনে করে যে অর্থ হচ্ছে সম্পদ, বাট সময় হচ্ছে অর্থের থেকেও বড় সম্পদ। আমি পরবর্তীতে বুঝিয়ে দিব। তিনটা সম্পদ আপনার কন্ট্রোলে থাকতে হবে। এই তিনটা সম্পদ যদি আপনার কন্ট্রোলে না থাকে আপনার কিন্তু সব সর্বনাশ, ঠিক আছে? একটা হচ্ছে সময়, আর্থিক সম্পদ। আর্থিক সম্পদ কি? কিভাবে অর্থ ব্যয় করবেন তা বেছে নেওয়ার ক্ষমতা, অর্থাৎ আপনি খরচ করছেন কিভাবে এটাকে সিলেক্ট করতে হবে। খরচ অনেকভাবে করা যায়, কেউ প্রয়োজনে খরচ করে আর কেউ অভাবে খরচ করে। অভাব এবং প্রয়োজনের মধ্যে পার্থক্য কি? অভাব হচ্ছে যে জিনিসটা আপনার না হলেও চলবে, ঠিক আছে? এক লক্ষ টাকার স্মার্টফোন আপনি না নিলেও চলবে, কিন্তু দশ দশ হাজার টাকার বা পনেরো হাজার টাকার স্মার্টফোন অবশ্যই আপনার দরকার, ঠিক আছে? এই হচ্ছে অভাব এবং প্রয়োজনের মধ্যে পার্থক্য। তো প্রথম পয়েন্টটা কি? আপনার আর্থিক সম্পদ মানে অর্থ ইনক্রিজ করবে কিভাবে, বাড়বে কিভাবে, আপনি কিভাবে খরচ করছেন তা বেছে নেওয়ার আপনার ক্ষমতা কতটুকু সেটা আপনাকে চুজ করতে হবে যে আমি খরচ করবো কীভাবে। এরপর হচ্ছে সময় সম্পদ। এক নাম্বারটা তো বুঝলাম টাকা পয়সা, সময় কিন্তু টাকার থেকে গুরুত্বপূর্ণ। আপনি দিন কিভাবে কাটাচ্ছেন তা বেছে নেওয়ার ক্ষমতা, অর্থাৎ আপনার দিন, এই দিনটা চলে গেলে কিন্তু কোনোদিন পাবেন না। এই যে আজকে যে মুহূর্তে আপনি ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু আপনি আপনার উপরে ইনভেস্ট করছেন। আবার বলি, আমার ভিডিওগুলো কিন্তু আপনার উপরে ইনভেস্ট করা, অর্থাৎ এই রিলেটেড ভিডিও কি আপনি দেখছেন বা আপনি টিকটকে রিলস দেখছেন বা ইউটিউবের শর্টস দেখছেন, এগুলো কিন্তু আপনার জীবনে কাজে লাগবে না। তো আপনার কাজে লাগবে হচ্ছে আপনি সময়কে কিভাবে কাটাচ্ছেন, এই সময় আপনাকে সেভ করবে, এই সময় আপনাকে অর্থ এনে দেবে। এরপর হচ্ছে মানসিক সম্পদ। সব তো গেল, টাকা গেল, সময় গেল, মেন্টালিটি আপনার কীরকম, মেন্টালভাবে আপনি কতটা শক্তিশালী। এবার দেখেন কিভাবে আপনি আপনার মনোযোগ ব্যয় করছেন তা বেছে নেওয়ার ক্ষমতা। আবার বলছি, মার্কেটে অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস রয়েছে, সারাদিন অসংখ্য বিষয় রয়েছে, কোথায় আপনি মনোযোগ দিচ্ছেন? আপনি কি আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিচ্ছেন? আপনি কি আপনার মাইন্ডটাকে আপনি কোথায় ফোকাস করছেন? এই মাইন্ড যেখানে ফোকাস করবেন সেই জায়গাটা বড় হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। ক্লিয়ার? যেখানেই ফোকাস করবেন সেই জায়গাটা বড় হতেই থাকবে। তো মানসিক সম্পদ যদি আপনি শক্তি করতে চান, আপনি কোথায় মনোযোগ দিচ্ছেন সেটা আপনার গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ভালো জায়গায় দিচ্ছেন নাকি খারাপ জায়গায় দিচ্ছেন, আপনার সময় কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন সেটা নির্ভর করছেন আপনি দিনে কোথায় সময় অপচয় করছেন। এবং আপনার আর্থিক সম্পদ তখনই তৈরি হবে আপনি কোথায় খরচ করছেন তা বেছে নেওয়ার ক্ষমতা। চমৎকার একটা ভিডিও, দুই চার পাঁচ মিনিটের মধ্যে আমি এত সুন্দর করে আপনার সময়কে সেভ করে দিলাম।
বিশাল আপনার উপকার হবে এই ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে সব থেকে বেশি শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও পেতে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর একটা বিশেষ রিকোয়েস্ট, কমেন্ট করবেন আপনি নেক্সট কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন। Financial development, business development, personal development related regular video থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বিশেষ অনুরোধ, ভিডিওটাকে শেয়ার করুন, সব থেকে বেশি শেয়ার করুন। যত গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সব জায়গায় শেয়ার করুন। বিশেষ রিকোয়েস্ট থাকবে। আমি নিত্য নতুন বেশ কিছু টপিকের উপর ভিডিও তৈরি করছি, আরও বিশাল প্রোগ্রাম থাকবে এইখানেই, এই আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। কোর্স ফ্রি দিয়ে দিব, লাইভ কোর্স ফ্রি দিয়ে দেবো, সেমিনার সব কিছু ফ্রি থাকবে। আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন। ধন্যবাদ। আপনার কোন বিষয়ের উপর আপনি জানতে চাচ্ছেন, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে, পার্সোনাল ডেভেলপমেন্ট সম্পর্কে, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সম্পর্কে এবং বিজনেস সম্পর্কে এবং মাইন্ডসেট সম্পর্কে, আপনি যে কোনো বিষয় জানতে পারেন, কমেন্ট করুন, আমি সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করব। ভালো থাকবেন, দেখা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।